আমরা মুসলমান কোমরে লাথি মেরে তাকে সেই দেশে পাঠিয়ে দেবো, আমরা তাকে সেই দেশে পাঠিয়ে
পাকিস্তানের টেনশনের মধ্যে একটা আবহাওয়া দেশের মধ্যে তৈরি করা হচ্ছে যে পাকিস্তানরা, সরি, মুসলিমরা দেশভক্ত নয় এবং মুসলিমরা হচ্ছে সব গাদ্দার, পাকিস্তানপন্থী, মুসলিমরা হচ্ছে দেশদ্রোহী।
আমরা ভারতের মুসলমান, আমরা ভারতে জন্মেছি, ভারতে খাই, ভারতেই জীবনযাপন করছি, ভারতই আমাদের কবর। একটা জিনিস মাথায় রাখবেন, আজকে একদল মানুষ তারা এই পাকিস্তান আর ইন্ডিয়াকে সামনে রেখে এরা আবার একটা সাম্প্রদায়িক আগুন লাগাবার চক্রান্ত করছে। কাশ্মীরে যে ঘটনা ঘটেছে, যে 26 জন ব্যক্তিকে মারা হয়েছে, খুব দুঃখজনক ঘটনা। কিভাবে সমবেদনা জানাবো তার ব্যাখ্যা আমি খুঁজে পাচ্ছি না। আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে, সারা ভারতবর্ষের মানুষের একটা জিজ্ঞাসার চিহ্ন রয়ে যাচ্ছে। কি জিজ্ঞাসার চিহ্ন? যে কাশ্মীরে যে জঙ্গিরা যে হত্যা করলো, যে শহীদ করলো 26 জনকে, জঙ্গিরা শহীদ করলো না কলে কৌশলে তাদের দিয়ে করানো হলো? এ প্রশ্নের উত্তর ভারতবর্ষের মানুষ এখনো কেউ পায়নি, কেউ পায়নি। আর ভারত দেশের গাদ্দার আমরা না যারা আমাদের বলছে? একটা জিনিস মাথায় রাখতে হবে, ভারত যখন স্বাধীন হয়, সারা ভারতবর্ষের মানুষ, বিশেষ করে বাংলার মানুষ, আমরা হিন্দু মুসলমান যা সম্প্রীতির, আমাদের মা বাপ, আমাদের পূর্বপুরুষরা কুইন্টাল কুইন্টাল রক্ত দিয়ে এই ভারতকে স্বাধীন করেছে। আর আজকে যারা দেশভক্তির কথা বলছে, যারা মুসলমানদের দিকে আঙুল তুলে মুসলমানদের গাদ্দার বলে মানে পরিচয় করাবার চেষ্টা করছে, এটা আমাদের প্রত্যেকের জানতে হবে। ওই যারা নিজেরা আজকে মানে দেশকে ভালোবাসা, আমরা ভালোবাসি, আমার দেশভক্তি বলে প্রমাণ করার চেষ্টা করছে, খবর নিয়ে দেখবেন ওদের পূর্বপুরুষরা ওরা আরএসএস এর এবং বিজেপির রক্ত ছেলে মেয়ে কেউ হবে, খবর নেবেন, ওদের রক্ত থেকে আছে। আর ওরা সেই সময় যখন ভারত স্বাধীন হয়, সেই সময় ব্রিটিশের হয়ে চামচাগিরি করেছে বলে আমি মনে করি। অতএব দেশকে আমরা কতটা ভালোবাসি, আমরা মুসলমান দেশকে কতটা ভালোবাসি, তুমি কে হে? তুমি কে? তোমাকে আমার প্রমাণ দিতে হবে?
এই ভারত পাকিস্তান যুদ্ধ লেগে গেল, ভারত পাকিস্তান যুদ্ধ লেগে গেল, ভারতের বর্ডারটা খুলে দিয়ে দেখতে পারতে। আমরা 140 কোটি মানুষ পাকিস্তানে যে জঙ্গিরা এদের মেরেছে, 26টা আমার ভাইকে খুন করেছে, সেই জঙ্গিগুলোকে টেনে টেনে বের করে নিয়ে আসতাম। কিন্তু ভারতবর্ষের সরকার এখনো প্রমাণ করতে পারলো না যে পাকিস্তানের জঙ্গিরা মেরেছে না ইন্ডিয়ার জঙ্গি মেরেছে, এই প্রমাণটা এখনো করতে পারলো না। যদি করতে পারতো তাহলে আমরা একটা কিছু জানতাম, হ্যাঁ পাকিস্তানের জঙ্গিরা করেছে। যাক, আমি পাকিস্তানই ধরলাম, পাকিস্তান হচ্ছে আমাদের জানের দুশ্মন, আমাদের দেশের দুশ্মন। একটা কথা বলি শোনেন, ভারতবর্ষে খাবে, ভারতবর্ষে থাকবে, ভারতবর্ষে শোবে, ভারতে জীবনযাপন করবে। আর এই ভারতে থাকার পরে যদি কেউ পাকিস্তান কেন অন্য দেশে যদি কেউ গুণগান করে, তাকে আমরা মুসলমান কোমরে লাথি মেরে তাকে সেই দেশে পাঠিয়ে দেবো, আমরা তাকে সেই দেশে পাঠিয়ে দেবো। এটা ভাবতে হবে। আজকে যারা দেশ দরদি বলে প্রমাণ করতে চাইছে, পরোক্ষভাবে আপনারা প্রমাণ করতে পারলে দেখতে পাবেন ওরাই হচ্ছে ব্রিটিশের চামচা ছিল, ব্রিটিশের দালাল ছিল বলে মনে করি।